একবার একটি স্বচ্ছ এবং ঝলমলে নদীর ধারে এক জোড়া সারস বাস করত। তারা একটি গাছের উঁচুতে একটি আরামদায়ক বাসা তৈরি করেছিল, যেখানে তারা তাদের পরিবার শুরু করার জন্য নিরাপদ বলে মনে করেছিল। একদিন স্ত্রী সারসটি প্রথমবারের মতো তিনটি ডিম পাড়ে। দুটি সারস আনন্দ এবং উত্তেজনায় পূর্ণ ছিল। তাদের ডিম থেকে বাচ্চা ফুটবে এমন দিনের স্বপ্ন দেখছিল। প্রতিদিন তারা ভালোবাসার সাথে ডিমগুলির যত্ন নিত। তাদের ছোট বাচ্চাদের সাথে দেখা করার জন্য আগ্রহী ছিল। কিন্তু তারা যা জানত না তা হল যে এই ডিমগুলি শীঘ্রই একের পর এক দুঃখজনক ঘটনার দিকে নিয়ে যাবে। এক রৌদ্রোজ্জ্বল সকালে সারসগুলি নদীর কাছের একটি অংশে খাবার খুঁজতে তাদের বাসা ছেড়ে চলে গেল। নদী মাছে পূর্ণ ছিল, তাই তারা দ্রুত তাদের পেট ভরে তাদের নিডে ফিরে গেল, কারণ আবার তারা তাদের ডিম দেখার জন্য আগ্রহী হয়। কিন্তু যখন তারা ফিরে এলো, তখন তাদের হৃদয় ডুবে গেল। তাদের ডিমগুলো ওখানে ছিল না।